মুসলিম ডাক বলে নাকি মাছ? মুসলিম ডাক বলে সেগুলো গেল লোকটা। হ্যাঁ, নিয়েছে।
আজকে ধরেছে পুকুরে। হ্যাঁ উড়ে বাপরে। হ্যাঁ এ বাইরে নিয়ে আয়, বাইরে, এখানে এখানে এখানে, এ বাইরে নিয়ে আয়।
এখানে এনে এনে ভারী ভারী ভারী। আজকের বাসা পালি তো।
হ্যাঁ অম্বিকা বাসবি,
বাস পাই না।
সব
অমুকরা সব
একটু সরিয়ে নিয়ে আয় এদিকে।
শরীরে শরীরটা ঢাল।
হ্যাঁ হসপিটাল ঢেলে দে, দেখ
সব কাটবি বড় কি রে?
কত মাছ দেখ আজকে পেয়েছে পুকুর থেকে।
আমি এই মাছটা খাবো।
হ্যাঁ
কামড়ে দেখে মাছ দেখে ভয়ে লাফাইছে।
অপরকে দে, অপরকে।
না, আমি জল দিকে বলতে।
এ জলে ইয়ে করবে না,
বালতি কই? বালতি কই? বালি
বালি।
দাদা, এটা হচ্ছে আমেরিকান রুই মাছ,
সরস্বতী পুজোর সময় দেয় নাই না?
গোল্ডেন কালারে।
এবারে ধরে নাই।
হ্যাঁ
চুমু খেলে,
হ্যাঁ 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 তখন ওই জন্যই না।
চুমু খেলে। ও দাদু, দাদু গো, হ্যাঁ করছে মাছটা।
হ্যাঁ কি বলো বলো সেইটাই।
ও মা, বড় করে খাবো না, ছোট করে খাবো আমি।
এইটা কার ব্যাগ তো?
ছোট্ট গোল্লা খাবা?
হুম, বড় করে খাবো না, ছোট করে খাবো।
ছোটগুলো খাবে, বড় বড় খাবে।
এই মাছটা আমি কাটবো, আমি আমি আর খাবো এটা, আমি ওইগুলো খাবো না।
বাটা মাছের চরম দাম।
এই আলুর ভাজাটা দেখো, আমি দিয়ে আসি, ওরা বাজবে।
আমি এটা খাবো।
এটা কি আমেরিকান নাকি? দেখি নড়ছে তো।
এই কেন?
এই এ মা গো, ওই দেখ হা করছে দেখ।
তো
ও খাবে, খিদে পেয়েছে মাছটার। নড়াস না, নড়াস না।
ফেলা ফেলে দেবো, ভিডিও করতে
ভাই চলে গেল কি রে? অমিকা আছে?
কাটতে পারবে
হ্যাঁ বলছে না ওরা চলে গেল বেরিয়ে। ভাইকে নিয়ে এলি না কেন? বল খাবি আয় মাছ। হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়, খাই নাই সকালে কিছু। বল খেয়ে খেয়ে নে দিয়ে যাবি, মা ডাকছে।
ও কখন কাটবে মাছ?
ভাইকে নিয়ে আয়, খাই দিয়ে আবার যাবে।
আয় এত উঠে পালিয়ে যাবো,
আসছে না? বললি যে খাওয়াবে, মা খাওয়াবে বললি না? কি বদমাইশি দেখছি, সকালে খায় নাই, দশটা বাজে। এ বাবু, বাবু,
বিশাল বড় একটা হুকি, বিশাল বড় একটা হুকি।
তাই কোথা দেখলে? টিভিতে দেখেছো? তুমি কোথায় গেছিলে? কোথায় গেছিলে?
আমি আমি কাকিমাদের বাড়ি
হ্যাঁ কাকিমাদের বাড়ি। আমি বলছি যে তুমি খাওনি, খাবে।
গড়ে গড়ে দিচ্ছি না।
হ্যাঁ গড়াগড়ি দিয়ে কাঁদছিলাম আমি খুব।
সোনা রে, কুচি সোনাটা আমার পুচকু সোনা, আমার পুচকু সোনা, পুচকু সোনা। চলো খেয়ে নেবে এবার, চলো।
হ্যাঁ
মাছ বাছা হচ্ছে, এখনো নড়ছে তো মাছ। ওই দেখ ওপরকার মাছগুলো মনে হচ্ছিল সব মরে গেছে, আর এইতে তলাতে মাছগুলো ওই দেখ নড়ছে। হ্যাঁ ওই দেখ, ওইটা দেখিস না,
ওইটা আমি ভাজবো।
ওই মাছটা নড়ছে।
যেদিনই পালাবে সেদিনই।
কাকিমায়ের সঙ্গে খুব গল্প করছে দেখ। হ্যাঁ ওই যে ফোন করেছে মনে হয়। হ্যাঁ আমি একটা বাটি দে।
তুমি কি করছো বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কণিকাকে না করছে ভাই ওদের ফোন করেছে, জোর সাউন্ড দিয়েছে। আমি গিয়ে যা সাউন্ডটা অফ ইয়ে কমিয়ে দিয়েছি। বলছি ফোনটা প্রচণ্ড সাউন্ড, তাই বলছি।
আমি বুঝি।
আবার আজ ছিপ ফেলতে এসছে নাকি?
এলাম বাড়িতে বসে আছে, আমার যায় দেখি।
লাগছে মাছ?
এত বড় করে চ্যাং মাছ লাগলে তো দুটো ওই পাই
তাই ছেড়ে গেল।
ওইখানে চলে যাই,
ই মা, বড়, ই বাবা
এইদিকে এই
কেমন দেখো। ওই একটাই প্রথম লেগেছিল নাকি? ও
যারা খায় না
ও খায় না। হুম,
ভয়েতে একদিন সে চামড়া উঠে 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 ওরকম করে ছেড়ে যায়।
<laughs> হ্যাঁ, খেতে চায় না। হ্যাঁ। পাঁচু পাঁচু নিয়ে এসছো? এই যে এই এই এইগুলো দেখেছিস নাকি? এইগুলো এটা দেখেছিস? পাতলা, তার একটু মোটা করছে।
অত মোটাকে কি করবা?
মোটা খাবো না।
আমি তো আমাকে খোঁচাটা কই?
এই যে দিয়ে দিয়েছি, এই যে
আমি তাহলে ভাবছি
তুই এগুলো ভাজ তাহলে।
না
এই কত সুন্দর লাগছে।
আমাকে একটু দাও মাছ ভাজা।
একটা গায়ে একটা লেগে যাচ্ছে, দেখ কেমন।
হ্যাঁ
এই মাছগুলো একটা গায়ে একটা লেগে।
ই কেমন লাগছে।
পার্টি করবো দিয়া।
আরে পুরোটা তো দিয়ে দিল রাস্তা। ই ও এদিকে চলে, এদিকে চলে, এদিকে চলে, ঝাল আছে, এদিকে চলে এসো।
ধরে নিয়ে যাচ্ছে।
এখানে না ছাড়াইলে না ও সে খেলতেই থাকবে এই ইয়েতে ধুলোতে।
Hi baby. Hi.
বাপরে তখন যা করছিল।
বেড়াইতে যাবি তো রেডি হোকা।
নে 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 নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
খেলে খেলে তারপর।
এই হয়েছি।
তাড়াতাড়ি। হ্যাঁ ধুলো লেগেছে পায়ে, ধুলো নে নে নে, আর একটু খেয়ে নে, খেয়ে নে। হ্যাঁ
ঠিক আছে।
এই এই বাবু কামড়ে দেবে, ওই যে পায়ের উপর দিয়ে যেতে এখুনি। উঠে গেছে খাওয়া। এসো এসো এসো, খেয়ে নাও। সে দৌড়ে এসো, দৌড়ে এসো, দৌড়ে এসো।
খেলে খেলে এ দুধ খেলে রে দেখ,
কেমন দেখছিস কি ঘুরতে যাবার নাম শুনে তুই যা। হ্যাঁ বের করতে যাবে, ওই তো পায়ে কত ধুলো বালি, তাহলে রাগ লাগে না।
উঠে দুধ কত লেগে হাত।